প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে বোতলটা, বোতলটার ভিতরে দুইটা কালার দেখা যাচ্ছে। আসলে এটার ভিতরে পেট্রোল এবং পানি একসাথে মেশানো আছে। তো যে কোনো কারণে হোক একটা গাড়ির ট্যাঙ্কের ভিতরে পানি এবং পেট্রোল সমান সমান হয়ে গেছিল। তো সেখান থেকে যখন বের করা হয় তখন বোতলের দেখেন উপরের অংশে পেট্রোলটা ভাসতেছে, কিন্তু নিচের অংশে রয়েছে হচ্ছে শুধু পানিটা। তো আমরা এখন এই পেট্রোলটা রেখে পানিটা বের করব। তো শুভ, তুমি বোতলটা ঘুরাও। দেখেন পানির সাথে পেট্রোল কখনোই কিন্তু মিশে না। তো আমরা যদি একটু লাইট মেরে আপনাদেরকে দেখাই, দেখেন আমরা যখন বোতলটা উল্টা করলাম, উল্টা করা অবস্থায় দেখেন আমাদের যে পানিটা রয়েছে পানিটা নিচ থেকে কিন্তু পড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং উপরের যে পেট্রোলটা, পেট্রোলটা কিন্তু উপরে থেকে যাচ্ছে। তো আপনারা আপনাদের বাসায় যদি কখনো কোনো কারণে পেট্রোলের সাথে পানি মিশে যায়, এই সুন্দর পদ্ধতির মাধ্যমে পানি থেকে পেট্রোলটাকে সম্পূর্ণভাবে আলাদা করতে পারবেন। দেখেন আস্তে আস্তে করে আমাদের কিন্তু নিচ থেকে পানিটা পড়ে যাচ্ছে। দেখেন নিচ থেকে পানিটা পড়ে যাচ্ছে আর উপরে পেট্রোলটা কিন্তু রয়ে যাচ্ছে। তো মোটামুটি আমাদের প্রায় প্রায় কাছাকাছি হয়ে গেছে। দেখেন এখন আমরা আরেকটু অপেক্ষা করি। একটু অপেক্ষা করার পরে এই যে নিচে দেখেন অল্প একটু এখন আর পানি আছে। তো আমরা এই পানিটুকু এখন ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানিটুকু ছাড়লাম। এই আস্তে আস্তে করে আরেকটু যাবে, আরেকটু যাবে, ক্লিয়ার আমার মনে হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখন বোতলের ভিতরে শুধুমাত্র পেট্রোল রয়ে গেছে। তো এই পেট্রোলটাই এই স্পেশাল গাড়িটা গাড়িটাই পেট্রোলের মাধ্যমে চলবে, কোনো সমস্যা নাই। দেখেন তো আমরা গাড়ির ভিতরে ভরে দিচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারা হচ্ছে পেট্রোলের সাথে পানি মিশ্রিত অবস্থায় যদি থাকে আপনারা এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে আলাদা করে নিতে পারবেন। দেখেন এই যে এই বোতলটার ভিতরে অল্প একটু আছে হচ্ছে আহ ইয়ে পেট্রোল এবং ম্যাক্সিমাম টুকুই হচ্ছে পানি। তো আমাদের আরেকটা বোতলে ঢালা হচ্ছে। মূলত একটা গাড়ির ট্যাঙ্ক থেকে এই পেট্রোল এবং পানিগুলো বের করা হয়েছে। দেখেন এই বোতলটাতে আমাদের অল্প একটু পেট্রোল দেখা যাচ্ছে আর এইটুকু হচ্ছে সবটুকু পানি। দেখেন অল্প একটু পেট্রোল আর বাকি সবটুকু হচ্ছে আমাদের পানি। দেখেন এই যে আমরা দেখাচ্ছি, শুভ আটটা একটু ঘুরে দেখাও তো। হ্যাঁ দেখেন এখানে পেট্রোল একটা হালকা অল্প একটু, এই যে এইটুকু, এই যে এই যে এইটুকু হচ্ছে পেট্রোল আর এইটুকু টোটালটাই হচ্ছে পানি। তো দেখেন কি সুন্দরভাবে আহ আমাদের পেট্রোল এবং পানিগুলো আলাদা হয়ে যাচ্ছে। দেখেন তো আপনাদেরকে আসলে ভিডিওতে এটাই দেখালাম, যদি কখনো এই ধরনের সিচুয়েশনে পড়েন এবং ওই পেট্রোলটুকু আপনার প্রয়োজন হয়, আপনি এইভাবে পানি এবং পেট্রোল ভিন্ন করতে পারবেন।
আমার আমার ফোন দিতে বলছি আমরা করে দিই।
হ্যাঁ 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 ঠিক আছে।